Hello viewers, welcome to our Jnanpith channel. আমি মিঠুন চৌধুরী, আজকে তোমাদের সঙ্গে শুরু করব পৃথিবী ও সৌরজগৎ সম্পর্কিত বিভিন্ন প্রশ্ন এবং তার উত্তর। আমরা এই সমস্ত প্রশ্নগুলো বিগত দিনে যে সমস্ত পরীক্ষাগুলো হয়েছে সেই সমস্ত পরীক্ষাগুলোকে স্টাডি করে তার থেকে যে সমস্ত কোশ্চেনগুলো ছিল তাকে বাছাই করে একটা কোশ্চেন আকার দিয়েছি, যেগুলো আমাদের সামনে যে সমস্ত এক্সাম রয়েছে PSC, SSC, WBP, West Bengal police, এই সমস্ত যাবতীয় পরীক্ষার মধ্যে এই সমস্ত কোশ্চেনগুলো ভীষণভাবে ইম্পর্টেন্স হতে চলেছে। তাহলে চলো শুরু করি পৃথিবী ও সৌরজগৎ সম্পর্কিত বা আর্থ অ্যান্ড the solar সিস্টেমের যে সমস্ত কোশ্চেনগুলো রয়েছে সেগুলো সম্পর্কিত। ফার্স্ট কোশ্চেন, কোন তারিখে উত্তর গোলার্ধে দিনের দৈর্ঘ্য সর্বাধিক হয়? আমাদের পৃথিবীকে যদি আমরা দুটো গোলার্ধে ভাগ করি, একটা হবে হলো গিয়ে উত্তর গোলার্ধ, একটা দক্ষিণ গোলার্ধ। পৃথিবীর মাঝ বরাবর মূলত নিরক্ষরেখাকে যদি আমরা টানি, এই নিরক্ষরেখার সাপেক্ষে পৃথিবীটা মূলত দুটো গোলার্ধে পরিণত হয়। আমরা এখানে পৃথিবীটার আকার যদি এরকম দেই, নিরক্ষরেখা মাঝ বরাবর 0 ডিগ্রি, তার ফলে কি হচ্ছে, উত্তর গোলার্ধ তৈরি হচ্ছে এবং দক্ষিণ গোলার্ধ হচ্ছে। তাহলে এখানে কোশ্চেন রয়েছে, কোন তারিখে উত্তর গোলার্ধে দিনের দৈর্ঘ্য সর্বাধিক হয়? 21শে মার্চ, 21শে জুন, 23শে সেপ্টেম্বর, 22শে ডিসেম্বর। তাহলে এখানে আমরা একটা ছবি দিয়েছি, দেখতে পাচ্ছ। এই ছবিটার মধ্যে পৃথিবীর চারটে অবস্থান রয়েছে কাকে, সূর্যের সাপেক্ষে। প্রত্যেকটা ছবির মধ্যে আমরা দুটো জিনিস এখানে দেখতে পাচ্ছি যে ওপরে এবং নিচে দুটো তারিখ দেওয়া রয়েছে, 21শে মার্চ এবং 23শে সেপ্টেম্বর। আমরা মূলত এই দুটো তারিখকে জানি বিষুব রেখা হিসেবে, মানে বিষুব কথার অর্থ কি, সমান দিন রাত্রি। অর্থাৎ 21শে মার্চ এবং 23শে সেপ্টেম্বর এই দুটো দিন পৃথিবীতে সব জায়গায় সমান দিন রাত্রি হয়। তাহলে অপশান বাকি দুটো কি রইল, একটা হলো গিয়ে 21শে জুন আর একটা হলো গিয়ে 22শে ডিসেম্বর। 22শে ডিসেম্বর উত্তর গোলার্ধে আমরা দেখি কীরকম রয়েছে ডিসেম্বরে, তখনকার সময় হলো গিয়ে আমাদের শীতকাল। তাহলে আমরা স্বাভাবিকভাবে দেখি শীতকাল আমাদের এখানে দিনের দৈর্ঘ্য ছোট আর হলো গিয়ে রাতের দৈর্ঘ্য অনেক বড় হয়। তাহলে এইখানে উত্তর যেটা হবে সেটা হবে 21শে জুন। এখানে একটা ছবির মাধ্যমে আমরা দেখিয়েছি, দেখতে পারো তোমরা। এই ছবিটার মধ্যে দেখতে পাচ্ছি যে উত্তর গোলার্ধে যে দিনের দৈর্ঘ্য সেটা 21শে জুন সব থেকে বড় হয়। তাহলে কোন তারিখে উত্তর গোলার্ধে দিনের দৈর্ঘ্য সর্বাধিক, সেটা হবে 21শে জুন। আর এটাই যদি কোশ্চেনটা আসতো কোন তারিখে দক্ষিণ গোলার্ধে দিনের দৈর্ঘ্য সর্বাধিক, তাহলে কিন্তু উত্তরটা পাল্টে যেত, সেটা হয়ে যেত 22শে ডিসেম্বর। চলো পরে কোশ্চেনে চলে যাই। সূর্যের প্রধান উপাদান কি কি? আমরা মূলত সোলার সিস্টেমের যে কোশ্চেনগুলো করছি তার মধ্যে আমাদের সৌরজগতের সবথেকে প্রধান হলো গিয়ে সূর্য। আমরা সূর্যের পরিবারের অন্তর্গত, তার চারপাশে মোটামুটি 8খানা গ্রহ এবং একাধিক উপগ্রহের সমন্বয়ে সূর্যের পরিবার। এই সূর্যের মূলত যে উপাদানগুলো রয়েছে, এখানে যে অপশানগুলো আছে, হাইড্রোজেন ও হিলিয়াম, হাইড্রোজেন ও ইউরেনিয়াম, হাইড্রোজেন ও অক্সিজেন, হাইড্রোজেন ও থোরিয়াম। সূর্যের মধ্যে এই উপাদানগুলো সমস্ত কিছু রয়েছে, কিন্তু সবথেকে বেশি পরিমাণে যেটা রয়েছে সেটা হলো গিয়ে হাইড্রোজেন ও হিলিয়াম।
তোমরা অনেকেই হয়তো জানো আমাদের সূর্যের মধ্যে যে উপাদান দুটো রয়েছে হাইড্রোজেন ও হিলিয়াম, তার মধ্যে 74.9% হলো গিয়ে আমাদের হাইড্রোজেন থাকে সূর্যের মধ্যে, 23.8% থাকে হিলিয়াম। তাহলে 74.9% হাইড্রোজেন, 23.8% থাকছে কি হিলিয়াম। এই দুটো উপাদান দ্বারাই মূলত সূর্যের সবথেকে বেশি থাকে, প্রায় 99 পয়েন্ট সামথিং কিছু পার্সেন্টেজ রয়েছে। বাকি যে উপাদানগুলো সেগুলো খুব সামান্য পরিমাণে আছে। তাহলে সূর্যের প্রধান উপাদান কি? হাইড্রোজেন ও হিলিয়াম। পরে কোশ্চেনে চলে যাই, কোন গ্রহের ঘনত্ব জলের ঘনত্ব থেকে কম? আমাদের সৌরজগতের মধ্যে 8টা গ্রহ রয়েছে, এই 8টা গ্রহের মধ্যে একটাই মাত্র গ্রহ রয়েছে যার ঘনত্ব জলের ঘনত্বের থেকেও কম। তাহলে অপশান কি আছে? ইউরেনাস, বুধ, মঙ্গল, শনি। তাহলে উত্তর কি হবে এখানে? শনি। শনি গ্রহের যে রয়েছে শনি গ্রহ, শনি গ্রহ কিন্তু আয়তনে অনেক বড়। সৌরজগতের যতগুলো গ্রহ রয়েছে তার মধ্যে বৃহস্পতি হলো সবথেকে বড়, তারপরে সেকেন্ড পজিশন রয়েছে হলো গিয়ে শনি। এই শনি গ্রহের যে ঘনত্ব রয়েছে সেটা জলের থেকে প্রায় 0.29% কম রয়েছে। তাহলে কোন গ্রহের জলের ঘনত্ব সবথেকে কম? সেটা হবে শনি গ্রহের। পরে কোশ্চেন, নিচের কোন গ্রহটি সূর্যের চারদিকে একবার ঘুরতে সর্বাধিক সময় নেয়? এই কোশ্চেনের উত্তরটার মূলত ডিপেন্ড করে তার অপশানের ওপর। এখানে আমরা মূলত চারটে অপশান দিয়েছি, এই চারটে অপশানের মধ্যেই ঠিক হবে উত্তর কোনটা হবে। নিচের কোন গ্রহটি সূর্যের চারদিকে একবার ঘুরতে সর্বাধিক সময় নেয়? আমরা যদি প্রত্যেকটাকে দেখে নেই, আমাদের এখানে ফার্স্ট অপশান রয়েছে কি শুক্র। তাহলে শুক্র গ্রহ যেটা রয়েছে সেটা সূর্যের চারপাশে 225 দিনে একবার পাক খায়। কতদিন বললাম? 225 দিনে একবার পাক খায়। আমরা মঙ্গল গ্রহকে যদি দেখি, মঙ্গল গ্রহ সূর্যের চারপাশে 687 দিনে একবার পাক খায়। পৃথিবী আমরা যে গ্রহের মধ্যে থাকি মূলত প্রাণের স্পন্দন রয়েছে, পৃথিবী 365 দিনে একবার সূর্যের চারপাশে পাক খায়। আর রয়েছে কি বৃহস্পতি। বৃহস্পতি 11.87 বছর সময় নেয় হলো গিয়ে একবার পাক খেতে কার? সূর্যের চারপাশে। এই 11.87 বছরকে আমরা 12 বছরও ধরতে পারি। 12 বছর মানে আমাদের পৃথিবীর সাপেক্ষে বছর সমস্ত কিছু মূলত ঠিক হয়, তার মানে 365 ইন্টু 12 গুণ করলে যত দিন হয় তত দিনে বৃহস্পতি একবার সূর্যের চারপাশে ঘোরে। তাহলে এখানে অপশান অনুযায়ী কোনটা আসছে তোমরা দেখতেই পাচ্ছ, সবকটা লেখা রয়েছে। শুক্র 225 দিনে, মঙ্গল 687 দিনে, পৃথিবী 365 দিনে, বৃহস্পতি 11.87 বছর বা 12 বছর। তাহলে উত্তর কি হবে? উত্তর হবে হলো গিয়ে বৃহস্পতি।
তার মানে নিচের কোন গ্রহটি সূর্যের চারদিকে একবার ঘুরতে সর্বাধিক সময় নেয়? সেটা হলো গিয়ে বৃহস্পতি। অবশ্যই কিন্তু এইটা কোশ্চেনের অপশানের ওপর ডিপেন্ড করে উত্তর হয়েছে। পরে কোশ্চেন, ভূত্বক ও গুরুমণ্ডল কোন বিযুক্তি রেখা দ্বারা বিচ্ছিন্ন? কনরাড, মোহ, গুটেনবার্গ, লেওম্যান। আমরা যদি একটু ভূত্বক সম্পর্কে যদি একটু স্টাডি করি তাহলে প্রথমে কি দেখব? আমরা এখানে একটা ছবি রেখেছি, এখানে দেখতে পাচ্ছ, তারপর এখানে একটা ছবি এখানে বানানো হচ্ছে। মূলত আমাদের পৃথিবী যে রয়েছে পৃথিবীর সাপেক্ষে, তো আমরা যদি পৃথিবী থেকে একটা তরমুজের মতো অংশকে আমরা নিয়ে নেই তাহলে আমরা দেখতে পাবো পৃথিবীর মূলত ভূপৃষ্ঠ থেকে কেন্দ্রমণ্ডল পর্যন্ত তিনটে ভাগে ভাগ করি আমরা। কি কি? একটা হলো গিয়ে ওপরে ভূত্বক বা শিলামণ্ডল, তারপরে গুরুমণ্ডল, তারপরে কেন্দ্রমণ্ডল। আমাদের একদম ওপর থেকে যদি আমরা নিচের দিকে নামি তাহলে এইখানটায় হলো গিয়ে আমরা যে কার্ভ রেখাগুলো তৈরি করছি বা বক্ররেখাগুলো দিচ্ছি, এগুলো গিয়ে প্রত্যেকটা স্তরের মধ্যে আবার একটা করে ভাগ রয়েছে, ঠিক আছে? তাহলে এখানে প্রথমটা রয়েছে দেখো, সেখানে শিলামণ্ডল, যেটা শিলামণ্ডল বা ভূত্বক রয়েছে, ভূত্বককে আমরা মূলত দুটো ভাগে ভাগ করি, একটা হলো গিয়ে শিয়াল আর একটা হলো গিয়ে সীমা। এই শিয়াল সীমা কনরাড বিযুক্তি রেখা দ্বারা বিচ্ছিন্ন। তাহলে কি হলো? কনরাড অর্থাৎ ক, তারপরে হলো গিয়ে শিয়াল সীমা হয়ে গেল কনরাড বিযুক্তি রেখা। তারপরে ভূত্বক এবং গুরুমণ্ডল, সেটা হলো গিয়ে মোহ বিযুক্তি রেখা দ্বারা বিচ্ছিন্ন। মোহ মানে ময়কার, মোহ। তারপরে কি আসছে? ভূত্বকের গুরুমণ্ডলের মধ্যে উচ্চ গুরুমণ্ডল অর্থাৎ ওপরের দিকটা এবং নিম্ন গুরুমণ্ডল বা অধ গুরুমণ্ডল বলতে পারো, সেটা হলো গিয়ে দুটো ভাগ করা রয়েছে গুরুমণ্ডলের ক্ষেত্রে, সেখানে রেপেত্তি বিযুক্তি রেখা দ্বারা বিচ্ছিন্ন রয়েছে। তারপরে কি রয়েছে? গুরুমণ্ডল আর কেন্দ্রমণ্ডল, গুরুমণ্ডল কেন্দ্রমণ্ডল গুটেনবার্গ বিযুক্তি রেখা দ্বারা বিচ্ছিন্ন। তারপরে রয়েছে হলো গিয়ে কেন্দ্রমণ্ডলের দুটো ভাগ, একটা অন্তঃকেন্দ্রমণ্ডল, একটা বহিঃকেন্দ্রমণ্ডল, এটা মূলত লেম্যান বিযুক্তি রেখা দ্বারা বিচ্ছিন্ন। তাহলে এখানে এই শব্দগুলোকে যদি আমরা একসঙ্গে করি তাহলে আমরা যে শব্দটাকে তৈরি করব সেটা হবে কোমরে গুলে, কোমরে গুলে। অর্থাৎ এই শব্দটাকে যদি আমরা মনে রাখতে পারি তাহলে আমাদের ভূত্বক থেকে যে কোনো কোশ্চেনই বা বিযুক্তি রেখাই দিক না কেন আমরা সবসময় সলভ করে দিয়ে আসতে পারবো এবং 100% সঠিকভাবে সেটা হবে। তাহলে এখানে কি মনে রাখতে হবে? কোমরে গুলে। আর আমাদেরকে দিয়েছে কি? ভূত্বক ও গুরুমণ্ডল। তাহলে ভূত্বক এবং গুরুমণ্ডল তার মাঝখানে কি রয়েছে? মোহ বিযুক্তি রেখা। তাহলে তোমরা অবশ্যই এই ট্রিক্সটাকে একটু মনে রাখবে যে যে কোনো ভূপৃষ্ঠ থেকে কেন্দ্রমণ্ডল পর্যন্ত যে বিচ্ছিন্ন রেখাগুলো আছে সেগুলোকে করতে গেলে অবশ্যই কোমরগুলোর সাহায্য নিতে হবে। নেক্সট কোশ্চেন, পৃথিবীর কেন্দ্র মূলত কোনটি দিয়ে গঠিত? আমরা জানি ভূপৃষ্ঠ থেকে যত কেন্দ্রের দিকে যেতে থাকি আমরা তত গিয়ে আমাদের কি হচ্ছে, কেন্দ্রমণ্ডল তত পরিমাণে তরল অবস্থায় রয়েছে এবং অনেকটা বেশি কঠিন বা উপাদানগুলো অনেক কঠিন আকৃতির। তাহলে এইখানে মূলত যেগুলো আমাদের ওপরের দিকে রয়েছে, আমরা জানি প্রথমেই রয়েছে কি শিয়াল এবং সীমা। শিয়াল কিসের? সিলিকন এবং হলো গিয়ে অ্যালুমিনিয়াম দ্বারা গঠিত একেবারে ওপরের স্তর, যেটা অপেক্ষাকৃত অনেক হালকা। আবার সীমাকে আমরা কি দেখেছি? শিয়াল প্লাস হলো গিয়ে ম্যাগনেসিয়াম, সেটা হলো গিয়ে শিয়াল অপেক্ষা সীমাটা অনেকটা ভারী। তাহলে এখানে কেন্দ্রমণ্ডল অনেক বেশি ভারী আমাদের পৃথিবীর পৃষ্ঠের মধ্যে হলো গিয়ে একবারে কেন্দ্রের মধ্যে অবস্থান। সেখানে কি রয়েছে? লোহা, ক্রোমিয়াম অর্থাৎ ক্রোফেসিমা আর নিফেসিমা, তার মধ্যে সর্বাধিক পরিমাণে যেটা রয়েছে সেটা হলো গিয়ে লোহা। তাহলে পৃথিবীর কেন্দ্রমণ্ডল মূলত কোনটি দিয়ে গঠিত? সেটা হলো গিয়ে লোহা। নেক্সট কোশ্চেন চলে যাই, পৃথিবীর চারদিকে চাঁদের ঘুরতে কত সময় লাগে? আমরা জানি আমরা যে পৃথিবী রয়েছে, পৃথিবীতে আমরা যারা প্রাণী রয়েছি তারা সবাই আমরা পড়াশোনার মাধ্যমে জানতে পেরেছি যে পৃথিবী সূর্যের চারপাশে ঘোরে। বহুদিন আলোচনা বা বহু কিছু সময় পার হওয়ার পর এটা আমরা মূলত সিদ্ধান্তে পৌঁছেছিলাম। তারপরে আমরা কি দেখেছি যে পৃথিবীর একটা উপগ্রহ রয়েছে, তার নাম কি? চাঁদ। চাঁদও পৃথিবীকে কেন্দ্র করে তার চারপাশে আবার ঘুরে বেড়াচ্ছে। চাঁদের আমাদের পৃথিবীর যেমন সূর্যকে কেন্দ্র করে ঘুরতে, এখানে যদি আমরা সূর্যটাকে এরকমভাবে আঁকি তাহলে আমরা কি দেখব যে পৃথিবীর এরকম একটা কক্ষপথ রয়েছে, যেই কক্ষপথের মধ্যে পৃথিবী রয়েছে, এই পৃথিবী আবার কি করছে? সূর্যকে কেন্দ্র করে তার চারপাশে ঘুরছে। আবার পৃথিবীর সাপেক্ষে একটা কক্ষপথের মধ্যে চাঁদ অবস্থান করছে, সেও পৃথিবীকে ঘিরে ঘুরে বেড়াচ্ছে। তাহলে এটা সম্পূর্ণ করতে চাঁদের সময় লাগে কত? 27.1/3 দিন বা 27 দিন 8 ঘন্টা। তাহলে পৃথিবীর চারদিকে চাঁদের একবার ঘুরতে কত সময় লাগে? 27.1/3 দিন, বা এটাকে অনেক সময় পরীক্ষার মধ্যে আসে 27 দিন 8 ঘন্টা। পরে কোশ্চেন, আইএইউর সম্পূর্ণ নাম কি? IAU International Administrative Union, International Agriculture Union, International Aeronautics Union, International Astronomical Union. তাহলে আইএইউর সম্পূর্ণ নাম কি? International Astronomical Union. মূলত আমাদের সৌরজগৎ সম্পর্কিত বিভিন্ন রকমের যে সমস্ত গবেষণাগুলো মূলত চলে সেখানে আইএইউর মাধ্যমে সম্পন্ন হয়। যারাই কিনা ঠিক করে যে পৃথিবীর বা সৌরজগতের মধ্যে যে সমস্ত গ্রহ বা গ্রহাণুগুলো রয়েছে সেগুলো গ্রহের মধ্যে পড়বে, উপগ্রহের মধ্যে পড়বে, কোনটা থাকবে কোনটা বাদ যাবে। যেমন আমরা দেখেছিলাম 2006 সালে প্লুটো আগে গ্রহের মধ্যে ছিল, তার পরবর্তীকালে মূলত গ্রহের ক্রাইটেরিয়া পূরণ না করতে পারার জন্য প্লুটোকে কি করা হয়েছিল? উপগ্রহ করে দেওয়া হয়েছিল। নেক্সট কোশ্চেন, সৌরজগতের কোন গ্রহকে সবুজ গ্রহ বলা হয়? এক একটা গ্রহ তার উপাদান দিয়ে গঠিত, তার নিজস্ব কিছু উপাদান বা বৈশিষ্ট্য অনুযায়ী তার নাম ধারণ করা হয়। যেমন আমরা দেখি পৃথিবীকে নীল গ্রহ বলা হয়, তেমনি মঙ্গলকে আমরা কি জানি লাল গ্রহ বলা হয়, তেমনি এখানে বলছে সৌরজগতের কোন গ্রহকে সবুজ গ্রহ বলা হয়। তাহলে মঙ্গল, ইউরেনাস, পৃথিবী, নেপচুন। তাহলে এখানে উত্তর হবে কি ইউরেনাস। ইউরেনাস গ্রহকে কি বলা হয়? সবুজ গ্রহ বলা হয়। নেক্সট কোশ্চেন, ভারতীয় কোন জ্যোতির্বিদ পৃথিবীর গোলাকৃতির প্রথম ধারণা প্রদান করেন? আমরা জানি পৃথিবী যখন আমরা মূলত মানুষ যখন বুদ্ধিমান হয়েছিল তখন তাদের মধ্যে একটা বিরাট আলোচিত বিষয় ছিল পৃথিবী একটা চ্যাপ্টা আকার, যেটা কিনা ফ্ল্যাট। আমরা সবসময় হেঁটে যাই যখন দেখতে পাই যে সমস্ত জায়গাতে আমরা কোথাও গোলাকৃতি দেখতে পাই না। আমরা যখন পৃথিবীর বাইরে গিয়ে বিভিন্ন রকমের প্রমাণ বা প্রত্যক্ষ প্রমাণ দেখি, তারপরে আস্তে আস্তেই ধারণাটা আসে বিভিন্ন যন্ত্রপাতি আবিষ্কার হওয়ার পর। কিন্তু তার আগে পর্যন্ত যে সমস্ত ধারণাগুলো ছিল সেই সমস্ত ধারণাগুলোর মূলত ছিল পৃথিবী একটা চ্যাপ্টা বা যেটা ছিল সমতল টাইপের হয়, কখনোই গোলাকৃতির ধারণা ছিল না। কিন্তু ভারতীয় একজন জ্যোতির্বিদ ছিলেন যিনি কিনা প্রথম বলেছিলেন যে পৃথিবী গোলাকৃতি এবং পৃথিবী সূর্যের চারপাশে ঘোরে। পিথাগোরাস, বরাহমিহির, ভাস্করাচার্য, আর্যভট্ট। তাহলে উত্তর হবে কি? আর্যভট্ট। তাহলে আর্যভট্ট যে জ্যোতির্বিদ ছিলেন আমাদের ভারতীয়, তিনি প্রথম বলেছিলেন পৃথিবী গোলাকার, সেটা ধারণা দিয়েছিলেন এবং তা সূর্যের চারপাশে ঘোরে। পরের কোশ্চেনে চলে যাই। কোন জ্যোতির্বিজ্ঞানী প্রথম পৃথিবীর মানচিত্র অঙ্কন করেন? আমরা অনেক জ্যোতির্বিজ্ঞানীর নাম শুনি, পৃথিবীর যেরকম টাইপের দেখতে সমতল বলো গোলাকার বলো যেরকমই হোক না কেন, তো প্রথম গোলাকৃতি পৃথিবীর যে মানচিত্র তৈরি করেন তিনি কে ছিলেন? হেরোডোটাস, এরাটোস্থেনিস, অ্যানাক্সিমেন্ডার, নান। তাহলে এখানে উত্তর কী হবে? অ্যানাক্সিমেন্ডার। অ্যানাক্সিমেন্ডার প্রথম জ্যোতির্বিদ যিনি কিনা পৃথিবীর মানচিত্র তৈরি করেছিলেন। নেক্সট কোশ্চেন, জিওগ্রাফি শব্দটি প্রথম কে ব্যবহার করেন? Carl Ritter, Copernicus, Eratosthenes, Herodotus. তাহলে মূলত গ্রিক যে বিজ্ঞানী ছিলেন বা জ্যোতির্বিদ ছিলেন, বিজ্ঞানী বলতে জ্যোতির্বিদ, তিনি কে ছিলেন? এরাটোস্থেনিস। এরাটোস্থেনিস প্রথম পৃথিবীর আকৃতি বর্ণনা করতে গিয়ে প্রথম জিওগ্রাফি শব্দটি ব্যবহার করেছিলেন, যেখানে তিনি দুটো শব্দের মিলন করেছিলেন, একটা হলো জিও আর একটা হলো গিয়ে গ্রাফি। জিও মানে হলো পৃথিবী বা ভূকে বোঝানো হয়, গ্রাফি মানে তার আকৃতিকে বোঝানো হয়। মূলত তিনি পৃথিবীর আকার এবং আকৃতি সম্পর্কিত বিবরণ দিতে গিয়ে প্রথম জিওগ্রাফি শব্দটা ব্যবহার করেছিলেন। নেক্সট কোশ্চেন, ভারতীয় ভূগোলের জনক নামে কে পরিচিত? আর্যভট্ট, বরাহমিহির, শিবপ্রসাদ, হেকাটিয়াস। আমরা জানি আর্যভট্টের নাম আমরা অনেকেই শুনেছি, মূলত জ্যোতির্বিদ আকারে, বা তিনি প্রথম পৃথিবী সম্পর্কিত যে গোলাকৃতি সেই ধারণা দিয়েছিলেন। বরাহমিহির তিনি একজন জ্যোতির্বিদ ছিলেন, কিন্তু ভারতীয় ভূগোলকে যিনি মূলত বিশ্বের কাছে বা সর্বসাধারণের কাছে তুলে ধরেছিলেন তার নাম কি ছিল? শিবপ্রসাদ চট্টোপাধ্যায়। শিবপ্রসাদ মূলত ভারতের ভূগোলের জনক নামে পরিচিত। তারপরে কোশ্চেনে, কোন গ্রহ দক্ষিণ থেকে উত্তর দিকে ঘোরে বা উত্তর থেকে দক্ষিণ দিকে বলতে পারো। আমরা সৌরজগতের মধ্যে যে সমস্ত গ্রহগুলো পাই তার সবথেকে বেশি গ্রহগুলো ঘোরে কোথায়? পশ্চিম থেকে পূর্ব দিকে। যেমন পৃথিবী রয়েছে, পৃথিবী কোন দিক থেকে ঘোরে? পশ্চিম থেকে পূর্ব দিকে। কিন্তু সৌরজগতের মধ্যে দুটো গ্রহ রয়েছে তারা কিনা এই দিকের মানে বিপরীতে যায়। একটা হলো গিয়ে শুক্র গ্রহ, যে কিনা পূর্ব থেকে পশ্চিমে ঘোরে, আর একটা হলো গিয়ে উত্তর বা দক্ষিণ দিকে ঘোরে কে? সেটা হলো গিয়ে ইউরেনাস। তাহলে ইউরেনাস গ্রহটা দক্ষিণ থেকে উত্তর দিকে বা উত্তর থেকে দক্ষিণ দিকে ঘুরে বলা যায়। তাহলে এখানে কোনটা হবে? ইউরেনাস।
আর যদি কোশ্চেনটা আসতো কোন গ্রহ পূর্ব থেকে পশ্চিমে ঘোরে, তাহলে অবশ্যই উত্তর হতো শুক্র গ্রহ। নেক্সট কোশ্চেনে চলে যাই। পৃথিবী সৃষ্টির সর্বাধুনিক মতবাদ কোনটি? পৃথিবীর সৃষ্টি সম্পর্কিত বিভিন্ন মতবাদ রয়েছে, প্রাচীনকাল থেকে ধরে বা মধ্যযুগের আধুনিক যুগ, সেখানে বিভিন্ন রকমভাবে এক একজন বিজ্ঞানী এক এক রকম মতবাদের সৃষ্টি করেছেন। সেই সমস্ত মতবাদগুলোর মধ্যে দেখো বুফন মতবাদ, নিহারিকা মতবাদ, গ্রহাণু মতবাদ, বিগ ব্যাং তত্ত্ব রয়েছে। তাহলে এখানে বলছে যে পৃথিবী সৃষ্টির সর্বাধুনিক অর্থাৎ একদম সর্বশেষ মতবাদও বলতে পারো, সেই মতবাদটা কোনটা? সেটা হলো গিয়ে কি বিগ ব্যাং থিওরি। আমরা স্টিফেন হকিংসের নাম শুনেছি। এই বিগ ব্যাং থিওরির লাস্ট যে ব্যাপারটা হয়েছিল বা লাস্ট যে সংস্করণ হয়েছিল সেটা স্টিফেন হকিংসের মাধ্যমে হয়েছিল। আমরা অনেকেই নাম শুনেছিলাম সেই বিগ ব্যাং থিওরির মাধ্যমে পৃথিবী সৃষ্টির সর্বাধুনিক মতবাদ তিনি প্রবর্তন করেছিলেন। তাহলে আজকে সোলার সিস্টেম বা ভারত পৃথিবী সম্পর্কিত আমাদের কোশ্চেন এই পর্যন্তই। আশা করি তোমাদের অনেক ভালো লাগলো। নেক্সট ক্লাস এর থেকেও আরও ভালো ক্লাস নিয়ে আসবো আমরা। আমাদের তোমরা ফলো করতে পারো টেলিগ্রাম চ্যানেলে, ইনস্টাতে এবং ফেসবুকে ফলো রাখতে পারো। কোনো কিছু জানার জন্য এখানে ফোন নাম্বার দেওয়া রইল, এই ফোন নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। পরের ক্লাসে আবার দেখা হবে।